পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে মানুষ হেঁটে যায়, কিন্তু আর কখনো ফিরে আসে না। কোনো চিহ্ন নেই, কোনো ব্যাখ্যা নেই, শুধু নিখোঁজ। আজকে আমরা জানব এমন ৫টি রহস্যময় জায়গার কথা যেখান থেকে কেউ ফিরে আসেনি। ১ নম্বর, Bennington Triangle, Vermont, USA. 1945 থেকে 1950 সালের মধ্যে পাঁচজন মানুষ নিখোঁজ হয়ে যায় এখান থেকে। এক শিশু, এক বৃদ্ধ শিকারী, এক কলেজ ছাত্র, সবাই উধাও। কোনো দেহ, কোনো ক্লু কিছুই মেলেনি। অনেকে বলেন এই জায়গায় টাইম রিফট আছে, একবার ঢুকলে আর বেরোনোর পথ নেই, শুধু সময় থেমে যায়। ২ নম্বর, Hoia Baciu Forest, Romania. এই বনকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বন। অনেকে একবার ঢুকে অদ্ভুত দাগ নিয়ে ফিরে আসে, আর অনেকেই ফিরে আসে না একেবারেই। এক বিজ্ঞানী 1968 সালে ইউএফওর ছবি তোলেন এই বনের ওপর। অনেকে বলেন এটা আরেক ডাইমেনশনের দরজা। ৩ নম্বর, Lake Anjikuni, Canada. 1930 সালে কানাডার উত্তরে আঞ্জিকুনি লেকের পাশে একটা ছোট গ্রাম ছিল। এক রাতে পুরো গ্রাম উধাও হয়ে যায়। ঘরের খাবার গরম, বিছানা ঠিকঠাক, জামা কাপড় আছে, কিন্তু একজন মানুষও নেই। কোথায় গেল তারা? আজও কেউ জানে না। ৪ নম্বর, Superstition Mountains, Arizona, USA. অনেকে এখানে লস্ট ডাচম্যানস গোল্ড মাইন খুঁজতে গিয়ে নিখোঁজ হয়ে গেছে। শতাধিক নিখোঁজের ঘটনা রেকর্ডে আছে। স্থানীয় আপাচি উপজাতিরা বলে এই পাহাড়ে আছে শয়তানের গুহা, একবার ঢুকলে আর ফেরার রাস্তা নেই। ৫ নম্বর, Flannan Isles Lighthouse, Scotland. 1900 সালে তিনজন লাইটহাউস কর্মী এক রাতে উধাও হয়ে যান। টেবিলে গরম খাবার, চেয়ার পড়ে আছে, কিন্তু মানুষ নেই। ডায়েরিতে লেখা ছিল অদ্ভুত ছায়া আর আচমকা বদলে যাওয়া আবহাওয়ার কথা। তারা কোথায় গেল কেউ জানে না। রহস্য সব সময় আমাদের চারপাশে ঘোরে। এই ঘটনাগুলো কি কাকতালীয়, নাকি আমাদের বোঝার বাইরেও কিছু আছে? আপনি কি ভাবেন? কমেন্টে জানান। আর এমন অজানা রহস্য পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও অনেক অন্ধকার আপনার জন্য অপেক্ষা করছে।